দেখুন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, কিন্তু বিএনপির মাঠের অবস্থা কি দেখুন। তারা নাকি বিশাল জয় নিয়ে সরকার গঠন করবে। এখন এমপি প্রার্থী নির্বাচন করতে গিয়ে তারা কিন্তু হিমশিম খাচ্ছে, অর্থাৎ তিনশো আসনেই তাদের প্রার্থী দেওয়ার মতো অবস্থা নেই। বড়জোর একশো পঞ্চাশ আসনে তারা যোগ্য প্রার্থী নিজেরা বাছাই করেছেন এবং তারা মনে করছেন এই একশো পঞ্চাশ আসনে তারা জিতে আসতে পারবেন, বাকি একশো পঞ্চাশটি আসনে তারা জিতে আসতে পারবেন না, এরকম একটা আশঙ্কা প্রকাশ হয়েছে। দলের মধ্য থেকেই শঙ্কা প্রকাশ হয়েছে। তাহলে বুঝুন যে বিএনপির জনপ্রিয়তা আসলে কতদূর নেমেছে। বিএনপির দুর্ভাগ্য হলো যে আগামী জাতীয় নির্বাচনের আগ দিয়ে ডাকসু এবং জাকসু নির্বাচন হলো, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হওয়াটাই মূলত বিএনপির কপালে দাগ পড়ে গেছে। যেহেতু শিক্ষার্থীরা আগের মতো দুর্নীতিপরায়ণ ছাত্র নেতা, আগের মতো প্রভাব খাটানো ছাত্র নেতা, আগের মতো প্রভাব যারা খাটিয়েছে রাজনীতিতে, তাদেরকে যেহেতু জনগণ আর চায় না, এই অবস্থায় বিএনপি পড়ে গেছে বিপাকে। এমনি তাদের বিরুদ্ধে কিন্তু চাঁদাবাজি, হত্যা, রাহাজানির অভিযোগ কিন্তু রয়েছে। এ অবস্থায় দেখি আসুন বিএনপির মধ্যে এই প্রার্থী নির্বাচনে, এমপি প্রার্থী নির্বাচনে সংকটটা কতদূর আমরা দেখি। খবরে বলা হচ্ছে যে অন্তত একশো পঞ্চাশটি আসন চিহ্নিত করেছে, যেখানে আসন্ন জাতীয় নির্বাচনে শক্তিশালী প্রার্থী মনোনয়নের সমস্যার আশঙ্কা দেখা যাচ্ছে বিএনপি। অর্থাৎ একশো পঞ্চাশটি আসন চিহ্নিত করেছে। দলটির নেতারা জানিয়েছেন যে অভ্যন্তরীণ জরিপ এবং তৃণমূল নেতাদের প্রতিবেদনের ভিত্তিতে বাকি একশো পঞ্চাশ আসনে একজন করে প্রার্থী চূড়ান্ত করতে তেমন কোনো সমস্যা হচ্ছে না। অর্থাৎ একশো পঞ্চাশ আসনে তারা প্রার্থী চূড়ান্ত করতে পেরেছে, পারছে, এবং অন্য একশো পঞ্চাশটি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করতে নানা সমস্যা হচ্ছে। বিএনপির এক নেতা বলেন যে একশো পঞ্চাশ আসনে যোগ্য প্রার্থী নেই, প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে জেতার সম্ভাবনাও কম। যদি বিরোধীরা বিএনপির দুর্বল প্রার্থীর সুযোগ দেয় তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে। মনোনয়ন প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট এক নেতা বলছেন যে বিএনপির এই বর্তমান অবস্থার কয়েকটি কারণ, সেই কারণগুলো হচ্ছে যে সম্ভাব্য প্রার্থীদের মৃত্যু, অর্থাৎ যে আসনের এইসব সমস্যা দেখা দিয়েছে সেসব আসনে যোগ্য যেসব প্রার্থী ছিল তাদের মৃত্যু হয়েছে, জনপ্রিয়তা কমে গেছে, অনেক আসনে জনপ্রিয়তা নাই। আবার বয়সজনিত সমস্যা আছে, অনেকের বয়স হয়ে গেছে, কিন্তু আবার কিছু আসনে আছে অতিরিক্ত প্রার্থী, অর্থাৎ একাধিক নেতা মনোনয়ন চান। এ অবস্থায় বিএনপির পক্ষ থেকে জানানো হচ্ছে যে এসব আসনে বিএনপি একশো জনেরও বেশি নতুন প্রার্থীর বিষয় বিবেচনা করছে, অর্থাৎ বাকি একশো পঞ্চাশ আসনে তারা একশো প্রার্থী দিতে পারছে না। এটা বিএনপির হাইকমান্ডের একটা গোপন সূত্রে জানা গেছে।